নমস্কার। আদ্যাস্ত্র কি? কলিযুগে এই অস্ত্র পাঠ করিলে সকল ব্যক্তির বাধা বিপত্তি দূর হয়, পুত্র সন্তান লাভ হয়, বাড়িঘর শুদ্ধি হয়। সকল দেবদেবীকুলের আদিজননী হলেন আদ্যাশক্তি। তিনি আদিমাতা, তিনি মহামায়া, তিনি পরমা প্রকৃতি দুর্গা, তিনি কালী, তিনি সকল শক্তির আধার। দেবদেবীদের মহাদেবের অর্ধাঙ্গিনী তিনি। তাই তিনিও মহেশ্বরের মতো আদি এবং অনন্ত। তিনি একাধারে শক্তি ও বৈষ্ণব উভয়েরই পরমেশ্বরী। জানা যায়, হিন্দু শাস্ত্রের অন্যান্য একটা মতবাদ হল তন্ত্র। কথিত আছে, তন্ত্র মতবাদে তিনটি পথ আছে, যথা দক্ষিণ মার্গ, মধ্যম মার্গ ও বাম মার্গ। দক্ষিণ মার্গ বা দক্ষিণাচারের কিছু তন্ত্রের মধ্যে একটি উল্লেখযোগ্য হল ব্রাহ্মযমল তন্ত্র, যা মূলত বৈষ্ণব মতবাদের অন্তর্গত। পুরাণ মতে এই ব্রহ্মযমল হল একদা প্রজাপতি ব্রহ্মা ও মুনিবর নারদের কথাবার্তার মধ্যে দেবী আদ্যাশক্তির বর্ণনা ফুটে উঠেছিল। এই ব্রহ্মনারদ সংবাদ অন্তর্গত দেবীর এই বর্ণনাই আদ্যাস্ত্র নামে প্রসিদ্ধ। এই স্ত্রকে কেউ কেউ আবার আদ্যাস্তব ও বলে থাকেন। জানা যায়, এই স্তব দেবীর খুব প্রিয়। এই স্তোত্র পাঠ করিলে সেই ব্যক্তির উপর প্রসন্ন হন দেবী আদ্যাশক্তি। প্রচলিত আছে, প্রতিদিন যদি আদ্যাস্ত্র পাঠ করলে জীবনের বিভিন্ন সমস্যা থেকে উত্তরণ সম্ভব। এই স্তোত্র পাঠের ফলে ব্যক্তি নিত্য জয়ী হয় এবং আদ্যাশক্তির পাশাপাশি সব সব দেবদেবী সন্তুষ্ট হন। আদ্যাস্ত্র পাঠের ফলাফল কি হয়? প্রাণ খুলে এই স্তোত্র উচ্চারণের ফলে আপনার গৃহ শুদ্ধ হয়, ফলে বাস্তু সমস্যা নষ্ট হয়, ফলে গৃহের অশুভ ভাব দূর হয়। প্রত্যহ এই স্তোত্র পাঠের ফলে রোগমুক্তি ঘটে। গর্ভবতী মেয়েরা এই স্তোত্র পাঠের বা শ্রবণের ফলে সুসন্তান বা পুত্র সন্তান লাভ করে। এই স্তোত্র পাঠের মাধ্যমে শত্রু বিনাশ ঘটে। এই স্তোত্র পাঠের ফলে কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। এই স্তোত্র পাঠের মাধ্যমে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটে। এই স্তোত্র পাঠের ফলে সকল দেবদেবী গণকে নিজের পূজা উৎসর্গ করা হয়। এই স্তোত্র পাঠের ফলে গৃহে বা ব্যবসায় লক্ষ্মীর আগমন ঘটে। এই স্তোত্র পাঠের মাধ্যমে সকল বাধাবিঘ্ন দূর হয়। এই স্তোত্র পাঠের সময় পঞ্চমুখী রুদ্রাক্ষের 108টি মালা গলায় ধারণ করে পাঠ করিলে ভালো ফল লাভ হয়। তাই সকলেই আদ্যাস্ত্র মন্ত্র প্রতিদিন পাঠ করবেন এবং সকল সমস্যা থেকে মা কালী আপনাদেরকে রক্ষা করবে। নমস্কার।